আপুরা কমেন্ট করেছে কোমরের বিছা বানানোর জন্য, চলো বানিয়ে নেই। এর জন্য প্রথমে বড় একটা সুতা নিয়েছি কোমরের মাপ অনুযায়ী। এরপর এটার মাঝখানে একটা জাম্পরিং মাঝ বরাবর দিয়ে এভাবে বেঁধে দিচ্ছি। বাঁধা হয়ে গেলে কস্টিপ দিয়ে এটাকে আটকে দেব। এরপর 4 mm এর একটা পুঁথি দুইটা সুতার মধ্যেই ইন করে দিব। তোমরা দেখলেই বুঝতে পারবে কিভাবে করেছি। এরপর দুইটা সুতা আলাদা করে দুইটা সুতার মধ্যে দুইটা দুইটা করে 6 mm এর পুঁথি ইন করব। এই সাইডে দুইটা, ওই সাইডে দুইটা, এভাবে চারটা পুঁথি ইন করব। এরপর আবার 4 mm এর একটা পুঁথি ইন করব, চারটা পুঁথি ইন করব, আবার একটা পুঁথি ইন করব। এভাবে পুরাটা কভার করে নিব। তোমরা তোমাদের কোমরের মাপ অনুযায়ী বানিয়ে নিবে। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবে এবং ভিডিওটিতে লাইক করবে। তোমরা যদি এই পুঁথিগুলো শুধু কোমরের সামনে রাখতে চাও তাহলে পুঁথি দিয়ে অর্ধেক বানাবে আর বাকিটুকু সুতা রেখে দিবে। তো বানানো হয়ে গেছে। এখন শেষে একটা গেট দিয়ে নিব। এরপর জাম্পরিং এর সাথে হুক অ্যাড করে সুতা দিয়ে বেঁধে দিব, তাহলে আমাদের কোমরের বিছা একদম কমপ্লিট হয়ে যাবে। আমি বাড়তি সুতা রেখেছি পিছনে বাঁধার জন্য। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।